নমস্কার, শিলচর সংবাদের পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন big breaking news. Melkabari ADC ভিলেজে গাঁজা বিরোধী অভিযানে উত্তেজনা, গ্রামের মহিলাদের হামলায় আহত দুই। বাইজালবাড়ি থানার অন্তর্গত মেলকাবাড়ি এডিসি ভিলেজে বৃহৎ গাঁজা বিরোধী অভিযানের সময় ব্যাপক উত্তেজনা ছড়ালো। বৃহস্পতিবার সকালে বন দপ্তর, পুলিশ, বিএসএফ এবং অতিরিক্ত নিরাপত্তা বাহিনীর যৌথ বাহিনী এলাকায় অভিযান চালিয়ে একটি পূর্ণাঙ্গ গাঁজা বাগান থেকে প্রায় 8000 গাছ কেটে ধ্বংস করে দেয়। দীর্ঘদিন ধরেই এ অঞ্চলে গোপনে গাঁজা চাষ হওয়ার অভিযোগের ভিত্তিতেই এই অভিযান পরিচালিত হয় বলে সূত্রের দাবি। অভিযান চলাকালীন হঠাৎই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। অভিযোগ, গাঁজা বাগান ধ্বংস করার সময় গ্রামের একদল উত্তেজিত মহিলা নিরাপত্তা বাহিনীর উপর চড়াও হয়। এতে এক বিএসএফ জওয়ান ও এক বনকর্মী আহত হন। আহতদের দ্রুত উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। ঘটনার পর এলাকা জুড়ে কিছু সময়ের জন্য আতঙ্ক ও বিশৃঙ্খলার সৃষ্টি হলেও অতিরিক্ত বাহিনী মোতায়েন করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ ও নিরাপত্তা বাহিনী। কে বা কারা হামলায় জড়িত ছিল তা শনাক্ত করার জন্য ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। প্রশাসনের দাবি, অবৈধ গাঁজা চাষ দমনে আগামী দিনেও এমন অভিযান চলতে থাকবে। অন্যদিকে এই হামলার ঘটনায় চরম উদ্বেগ প্রকাশ করেছে বন দপ্তর ও বিএসএফ কর্তৃপক্ষ।
আরে, আরো উত্তেজিত করে লাভ নাই তো, আমরা সব কিছু
এই, ও, hai tani, hai tani, hai tani. Hai tani. Hai tani, hai tani. Hai tani, hai tani, hai tani, hai tani.
मार दूं।